ওই যে চোর চোরটা, আওয়ামী লীগের নাম বলতে, হাসিনার লোকজনের নাম বলতে আমি প্রথম বলি চোর চোরটা, ভোট ডাকাত, চোর ডাকাত। কথাটা বলি কিনা বলেন? আমি যেভাবে বলি চোর চোরটা ডাকাত, খুনি, ধর্ষণকারী, লুটেরা, ওই হারামজাদার দল। আরে আমি যেভাবে বলেছি, এই রে এই সালমান রহমান, তোর বাপের নাম কি রে? এই তোর বাপের নাম ফজলুর রহমান না? তোর বাপ না এই দেশের বিরুদ্ধে ছিল? এই সিরাজুল হকের ছেলে আনিসুল হক, এই আইন করে দেশটাকে শেষ করে দিছ কুআইনের মাধ্যমে, তোর একদিন বিচার হবে, হইতেছে কিনা? হ্যাঁ, হাতে পায়ে বেরি, এখন গলায় পড়বে দড়ি। এই কথাটা বলে দিলাম, এত সহজে পার পাবেন না। হাতে পায়ে বেরি, গলায় পড়বে দড়ি, কথাটা বলে দিলাম। কিন্তু বন্ধুরা, তাদের বিচার অবশ্যই করতে হবে। যারা আছে, একটা মেয়ে বলেছিল, বাবাকে বলে এসেছি, মেয়েটা রুকে হলে বাবাকে বলে এসেছি, আমি যদি মারা যাই, আমার যদি লাশ পড়ে, তুমি আমার লাশটা কবর দিও না যতদিন পর্যন্ত হাসিনার পতন না হয়। শুনতেন না আপনারা কথাগুলো? এত বড় করে মৃত্যু কারবালার মাঠেও হয় নাই। একটা ছেলেকে গাড়িতে তোলা হলো, সাভারে তাকে লাথি দিয়ে রাস্তায় ফেলে দেওয়া হলো। ছেলেটার লাশ গড়াতে শুরু করলো, তারপরেও থামলো, তার লাশ লাথি দিয়ে দিয়ে ডেইলি ফেলে দিল। বন্ধুরা, শিশু দরজা লাগাতে গিয়েছে, মাথায় গুলি খেয়ে মারা গেল। রিয়া গোপ নারায়ণগঞ্জে, 4 বছর বয়স, গুলি খেয়ে মারা গেল। শত শত মানুষের জীবন গেল। এই নাম হলো গণহত্যা। সাধারণ বিচার হবে না শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, অবশ্যই গণহত্যার বিচার করতে হবে, তা না হলে আমরা কিন্তু ছাড়ব না। এটা গণহত্যা। একদিনের যুদ্ধে গাজা উপত্যকায় এত মানুষ নিহত হয় না। একদিনের যুদ্ধে রাশিয়া ইউক্রেনেও এত মানুষ নিহত হয় না, বাংলাদেশে যত মানুষ নিহত হয়েছে।
কাজে এদেরকে ছাড়া যাবে না। আমি আপনাদেরকে একটা কথা খুব পরিষ্কার করে বলি, কোনো মায়া নাই, দয়া নাই। আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলেছি, এই মন তোমাকে দিলাম, এই প্রাণ তোমাকে দিলাম, এইখানে থামলাম, কিন্তু পরে যদি কাজ না করেন তাহলে আমি বলবো মনে রেখো আমিও ছিলাম। সরকার ভাঙ্গেন, স্থানীয় সরকার ভাঙ্গেন, একদম স্কুল কমিটি কোন ইলেকশন হয়েছে? মাদ্রাসা কমিটি কোন ইলেকশন হয়েছে? কোন কমিটি সংস্থায় কোন ইলেকশন হয়েছে? ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদে কোন ইলেকশন হয়েছে? জেলা পরিষদে কোন ইলেকশন হয়েছে? এইটা কি আপনার বিআই সাহেবের বাড়ি নাকি যে বিআইনের বাড়িতে যা পান খাই আইসা পড়বো রং ফুর্তি করে? এইটা ভাঙ্গেন, স্থানীয় সরকার ভাঙ্গেন, আপাতত সঠিক প্রশাসক বসান, পারলে বেশি বসান মুক্তিযোদ্ধাদেরকে। এখনো প্রত্যেক থানায় মুক্তিযোদ্ধা দেশে আছে অনেক, বসান। তা না হলে কিন্তু মানুষ ক্ষমা করবে না, ঠিক তাদের দখলে। ইউনিয়নের চেয়ারম্যান এখনো awami league, উপজেলা চেয়ারম্যান এখনো awami league, জেলা পরিষদের চেয়ারম্যান এখনো awami league, আর আপনি এখানে রাজত্ব করবেন কি করে? কাজে এটা ভাঙ্গেন। আমি তাই আজকে আপনাদেরকে বলতে চাই, যুদ্ধ কিন্তু শেষ হয় নাই। এটা সেমিফাইনালে আপনারা জিতছেন, বাংলাদেশের মানুষ সেমিফাইনাল জিতছে, সামনে কিন্তু ফাইনাল খেলায় জিততে হবে। এই ওয়ান ডে ক্রিকেটে আপনারা দেখেছেন এইবার ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া সব খেলা জিতছে, কিন্তু ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে হাইরে গেছে, যেটা নিয়ে আমাদের দেশে মিছিল হয়েছে। ফাইনাল খেলায় হারা যাবে না। যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মতো একজন লোক তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়েছে। একজন ইউনূস প্রতিদিন একটা জাতির মধ্যে জন্মগ্রহণ করে না। বাঙালি মুসলমানের মধ্যে গত 100 বছরে জন্মগ্রহণ করে না ইউনূস, আগামী 100 বছরে আরেকজন ইউনূস জন্মগ্রহণ করবে কিনা জানি না। সেই ইউনূস যাকে শেখ হাসিনা অত্যাচার করতে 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 অনেক জায়গায় নিয়ে গেছিল, আমি প্রত্যেক দিন কেঁদে কেঁদে বলতাম।
এই দেশে আর কোন গুণী সন্তানের জন্ম হবে না, কারণ যে জাতি গুণীর কদর করতে পারে না, সেই জাতিতে গুণী সন্তান জন্মগ্রহণ করে না। আমি তাই আজকে বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। আপনারা যতদিন ভালো কাজ করবেন, গণতন্ত্রের পথে চলবেন, গণতন্ত্র উত্তরণের পথে চলবেন, ততদিন আমরা আপনাদেরকে সমর্থন করব। কিন্তু একটা গান আছে, এই মন তোমাকে দিলাম, এই প্রাণ তোমাকে দিলাম। একটা গানটা শুনতেন না আপনারা? একটা জায়গাতে কিন্তু আছে, মনে রেখো আমিও ছিলাম, মনে রেখো আমিও ছিলাম। জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আমরা কথা বলেছি। যখন কেউ বলে না, বাঙালি জাতি যখন 28শে অক্টোবরের পরে বোবা হয়ে গেছিল, এই হতভাগা ফজলুর রহমান প্রথম কথাটা বলেছে। মনে রাখেন, আমরাও ছিলাম, আমাদেরকে বাদ দিয়া দিয়েন না, পুরনোদেরকে নিয়ে ঘর সংসার করেন না, যোগ্যতা সহকারে ঘর সংসার করেন। আমি বসে পড়ি, কারণ আমার বয়স হয়েছে 75-এর উপরে, কাজেই জোর করে বক্তৃতা করতে পারবো না। যদি বক্তৃতা শুনতে চান, চুপ করে থাকেন। সম্মানিত সভাপতি, আমার বন্ধু ইশতিয়াক কাজী জুলফাত, শহীদ পরিবারের সন্তান।